আসসালামু আলাইকুম। আপনি তো বরিশাল আইডিয়াল পলিটেকনিকের সিভিল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আমাদের এখানে অটোক্যাডের ক্লাস করতেছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার অটোক্যাড শেখার পরে আপনার ভিতরে অনুভূতিটা কি একটু বলবেন?
আমার ভিতরে অনুভূতি অনেক ভালোই যে মনে করেন আমি এই জায়গা থেকে Trust Automation থেকে অটোক্যাড শিখে নিজেকে আরো ইমপ্রুভ করার চেষ্টা করবো। এখানে স্যাররা আমাদের মোটামুটি ভালোই শিখাচ্ছে, এরকম অন্য কোথাও যদি শিখতো মানুষ হয়তো পাবে না, কারণ এখানে স্যাররা অনেকটা আমাদের ভিতর থেকে জানার চেষ্টা করে যে আমরা কোন জায়গায় ইমপ্রুভ করা প্রয়োজন।
সমস্যা আছে, কোনটা ইমপ্রুভ করা লাগবে, এবং আপনি যাদের কাছে শুনছেন আমাদের প্রতিষ্ঠানের কথা, এবং আপনি আদৌ এসে কি সেই রকম সার্ভিসটা পাচ্ছেন কিনা?
আমি যাদের কাছে শুনছি যে সার্ভিসের কথা, তাদের যা বলছে তার থেকে আমি এই জায়গায় এসে আরো ভালো পেয়েছি।
শুধু কি আমাদের এখানে ট্রেনিংই পেয়েছেন, না ট্রেনিং এর পাশাপাশি আপনাদের ক্যারিয়ার গাইডলাইন যে আমরা যে সাপোর্টটা দিয়েছি এইটা আপনাদের লাইফে কতটুকু ইমপ্রুভ ফেলবে, এটা যদি একটু বলতেন।
এটা আমাদের লাইফে অনেক ইমপ্রুভ করবে, যেহেতু এরকমের কেউ আমাদের গাইডলাইন দেয় না কখনো, যেরকমের আপনারা এই জায়গায় দিয়েছেন। সাধারণত মোটামুটি বলতে গেলে যে বাইরে যদি অন্য কোথাও আমি শিখতাম তাহলে আমাকে এরকম কেরিয়ারের বিষয়ে গাইডলাইন দিত না, শুধু হয়তো আমাকে ট্রেনিং এর বিষয়ে অটোক্যাডে এইটা আমার মোটামুটি শিখাই দিত।
এটা শিখে তারপর শেষ করে দিত। আমাদের তো দেখছেন যে স্যাররা ট্রেনিং শেষ হয়ে যাওয়ার পরে আমরা আবার এক্সট্রা আপনাদেরকে সাপোর্ট দিতেছি, এই সুযোগটা আপনার কাছে কেমন লাগতেছে?
কিন্তু এই সুযোগটা আমার কাছে অনেক ভালো লাগে, যেহেতু আমি এই সুযোগটার মাধ্যমে হয়তো লাইফে ভালো কিছু করতে পারবো, এরকম একটা চেষ্টা করার অনুভূতি আমার মনের ভিতরে পোষণ করেছে।
প্রসঙ্গে আচ্ছা, আপনি এই যে আমাদের ছোট ভাইরা আছে বা তাদের উদ্দেশ্যে কি বলবেন, তারা আমাদের এখানে আদৌ কি শিখতে পারবে কিনা, বা তাদের এই কাজটা কোন সেমিস্টার থেকে শেখা প্রয়োজন?
আমার মনে হয় অবশ্যই যতটা দ্রুত সম্ভব শেখা প্রয়োজন। এখন যার যার মেন্টালিটির সমস্যা থাকতেই পারে বা পরিবারে যে কোনো দিক দিয়ে একটা সমস্যা থাকতে পারে, তবে আমি বলবো আমাদের ছোট ভাইরা যেন খুব দ্রুত দ্রুত শেখার চেষ্টা করে।
দ্রুত সেটা কাজটা শিখে।
এখন যদি তার ফ্যামিলি প্রবলেম থাকে সেটা তার বিষয়,
এই যে দেখা যায় আপনার লাস্ট পর্যায়ে এসেছেন, এখন যে প্র্যাকটিস করার অনেকেই দেখা যায় সুযোগ সামনে তো হয়তো বা পাবেন না। এই কাজটা যদি আমি মনে করি যেটা আমার দিক থেকে যে ফার্স্ট সেমিস্টার থেকে যদি শুরু করে তাহলে তার লস আছে কিনা কোনো?
তার সুবিধা আছে, লস নাই। যেহেতু আমরা সপ্তম সেমিস্টারে এসে এখন ওই অটোক্যাড শিখতে আসছি, এখন মোটামুটি আমার হাতে অতটা সময় নাই যে আমি এক্সট্রা বসে আরো 1 ঘন্টা ক্লাস করবো।
নেই,
আপনারা আমার সুযোগ দিতে আছেন যে আমার 2-2.5 ঘন্টা ক্লাস শেষে আপনি আরো 1-1.5 ঘন্টা বসার সুযোগ দিতে আছেন, কিন্তু আমি সময় নাই, আমি করতে পারতেছি না।
ক্লাস করবো। আমাদের এইখানে যে আপনাদেরকে এক একটা স্টুডেন্ট এক একটা কম্পিউটার দেওয়া হচ্ছে, কোনো কম্পিউটার কি দুইজন স্টুডেন্ট ট্রেনিং করতে বসে কিনা?
না, ওই একজনই বসে প্রত্যেকটা কম্পিউটারে।
এই যে আপনি এই যে 3 মাস ট্রেনিংটা করছেন, 3 মাসে কি আপনি একটা কম্পিউটার একা শিখছেন না সাথে কাউকে দেওয়া হয়েছে?
আমি একাই শিখছি একটা কম্পিউটারে, প্লাস স্যার আমার এই দিক নির্দেশনা দিছে, প্লাস আমার আশেপাশের ব্যাচমেট যারা আছে তারাও আমাকে অনেকটা হেল্পফুল।
সবাই হেল্পফুল। এই যে আমাদের যারা স্টুডেন্ট আছে তারা আপনাকে একসাথে কমিউনিকেশন যে কাজটা শিখছেন, আপনার কাছে কেমন লাগতেছে এই যে হেল্পফুল সিস্টেমে যে কাজটা শিখছেন?
হেল্পফুল শিখতে অনেক ভালোই লাগবে, যেহেতু আমার যদি কোনো বিষয়ে সমস্যা থাকে আমি সাথে সাথে ডাক দিলে একটা সাইডের ব্যাচমেটকে পাচ্ছি বা স্যারকে বলার সাথে সাথে স্যার এসে আমার প্রবলেমটা দূর করে দিচ্ছে। এর থেকে আর ভালো কি লোক।
আপনি Trust Automation Technology কত পার্সেন্টেজ দিতে হয়, আপনি কত পার্সেন্ট দিবেন এখানে?
আমি 100 আউট অফ 100ই দিব। যারা যে কোনো কাজের ক্ষেত্রে যদি আমি এরকমের অন্য কোথাও দেখিনি, আমি তো আমার কলেজেও ক্লাস করি, কলেজেও এতটা ভালো করে শেখানো হয় না যেটা এই জায়গায় শেখানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি মানে শিখে কি স্যাটিসফাই কিনা?
আমি অবশ্যই শিখে স্যাটিসফাই।
আপনারা তো শুনলেন আমাদের স্টুডেন্টের কাছ থেকে তাদের মুখের কথা। আমাদের একটাই লক্ষ্য, দক্ষ হিসেবে তৈরি করা। প্রতিটা স্টুডেন্টকে আমরা আলাদা একটা করে কম্পিউটার দিই 3 থেকে 4 মাস এবং তাদের 1 মাস জব ইন্টার্নের একটা সুযোগ সুবিধা দিয়ে থাকি এবং জব পেতে আমরা সাহায্য করি। সবাইকে তো জব দেওয়া সম্ভব না, যারা ভালো কাজ করে তাদেরকে আমরা এমনভাবে তৈরি করি তারাই যেন নিজেকে এমনভাবে প্রেজেন্টেশন করতে পারে তারা জব পায়। আমাদের প্রতিষ্ঠানের একটাই লক্ষ্য, দক্ষ ইঞ্জিনিয়ার তৈরি করা। বাংলাদেশের সব থেকে বড় প্রতিষ্ঠান Trust Automation Technology, এবং আমাদের সম্পর্কে জানতে আমাদের স্টুডেন্টদের কাছ থেকে আপনারা রিভিউ নিতে পারেন।